নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমার আলোচ্য বিষয় গীতার পাঁচটি অমূল্য শিক্ষা, যা আপনার প্রেম জীবনকে পুরো বদলে দিতে পারে। ভিডিওটি আরম্ভ করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। shrimad bhagwat গীতা, যা গীতা নামেই বেশি পরিচিত, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম উল্লেখযোগ্য শাস্ত্রীয় গ্রন্থ। গীতায় সাতশোরও বেশি শ্লোক গ্রন্থিত রয়েছে। ভারতীয় মহাকাব্য মহাভারতের অংশ হল গীতা। আমাদের জীবন কি করা উচিত এবং কি করা উচিত নয় সেই সম্পর্কে গীতায় বহু অমূল্য উপদেশ দেওয়া আছে। বলা হয়ে থাকে আমাদের জীবনের শ্রেষ্ঠ দর্শন হল গীতা। গীতা আমাদের জীবনে চলার সঠিক পথ দেখায়। জীবনের সব সমস্যার সমাধান গীতায় খুঁজে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক নিজের প্রেম জীবনকে আরও উন্নত করার জন্য গীতায় বর্ণিত পাঁচটি উপদেশ। প্রথমত, ভগবদ্ গীতা আত্ম উপলব্ধির জন্য উৎসাহ দেয়। নিজেকে চিনতে না পারলে আমাদের পক্ষে অন্য মানুষকে জানা সম্ভব নয়, কিন্তু আমরা বেশিরভাগই নিজেকে ভালোভাবে না জেনে গোটা জীবন কাটিয়ে দিই। গীতা বলছে, অন্যের সঙ্গে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে হলে আগে নিজের চাওয়া পাওয়া, ভয়, ইচ্ছে, শক্তি, দুর্বলতাগুলোকে ভালো করে জানা দরকার। নিজেকে নিজে চিনতে পারলে প্রেমের সম্পর্ককে আমরা নতুন দিশা দেখাতে পারব। দ্বিতীয়ত, গীতা মানুষকে জাগতিক কামনা বাসনার ঊর্ধ্বে ওঠার পরামর্শ দেয়। মনকে মোহমুক্ত করতে বলে গীতা। মোহমুক্ত হওয়ার মানে এই নয় যে আপনি কাছের মানুষকে ভালোবাসবেন না, তাকে ভালোবাসবেন, তার প্রতি নিজের সব কর্তব্য করবেন, কিন্তু বদলে কোনো কিছুর আশা করবেন না। এর ফলে প্রিয় মানুষের থেকে কষ্ট পেলেও আপনি ভেঙে পড়বেন না। তাই নিজের মনকে মোহমুক্ত করুন। তৃতীয়ত, সম্পর্কের প্রতি আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা ও কর্তব্য রয়েছে। এই কর্তব্য পালন করতে উৎসাহ দেয় গীতা। নিজের দায়িত্বগুলো চিনুন। সঙ্গী হিসেবে, বাবা মা হিসেবে, বন্ধু হিসেবে নিজের সব দায়িত্ব পালন করুন। সংসারে থাকলে সম্পর্কের দায়বদ্ধতা পালন করাই হলো ধর্ম।
চতুর্থত, গীতার মুখ্য অংশ হল কর্মযোগ। গীতা স্বার্থহীনভাবে নিজের কর্তব্য করে যাওয়ার পরামর্শ দেয়। গীতায় বলা আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। ভালোবাসা ও স্বার্থশূন্যভাবে কিছু করলে তখন সেই সম্পর্ক অন্য মাত্রা পায়। সবশেষে এই দুনিয়ার প্রতিটি প্রাণীকে সম্মান জানানোর কথা বলা আছে গীতায়। গীতায় গোটা বিশ্বের মধ্যে সৌভ্রাতৃত্বের কথা বলা আছে। তাহলেই একে অন্যের প্রতি দয়া, মায়া ও ধৈর্য দেখানো সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।